হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ইশরাত আছি আপনাদের সাথে। তো রিসেন্টলি সবচেয়ে বেশি শোনা প্রশ্ন হচ্ছে যে আমরা elementor পেজ বিল্ডার দিয়ে ডিজাইন শিখে আসলে কি করব। অনেকেই বলতে শুনেছি যে elementor পেজ বিল্ডার দিয়ে ডিজাইন নিয়ে শুধুমাত্র আমরা কাস্টমাইজেশনের কাজ ছাড়া কিছুই করতে পারি না, অথবা elementor বেস যে ডিজাইনগুলো রয়েছে এখানে অনেক প্রতিযোগিতা থাকার কারণে আমরা খুব বেশি ভালো কাজ করতে পারি না। এটা সত্যি কথা যে আমরা যেহেতু elementor পেজ বিল্ডার খুবই পপুলার একটি পেজ বিল্ডার, সো এই রিলেটেড অনেক কাজ অনেকে অলরেডি শিখে ফেলেছে। তো সেজন্য আপনার ওই কাজগুলোর পাশাপাশি আপনাকে অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে। তো আমরা আজকের ভিডিওতে দেখব যে কয়টি উপায়ে বা কী কী মাধ্যমে আমরা আসলে elementor পেজ বিল্ডার দিয়ে বা ওয়েব ডিজাইনার হিসেবে আর্ন করতে পারি। তো এগুলোর যে কোনো কয়েকটা পার্ট আপনি হয়তো একজন ওয়েব ডেভেলপার হিসেবে ওই বিষয়গুলো মেনে চললে আপনি কাজ করতে পারবেন। তো প্রথমে ধরছি হচ্ছে elementor পেজ বিল্ডার দিয়ে ডিজাইন সার্ভিস সেল করে। তো সার্ভিস ডিজাইন সার্ভিস সেল করা বলতে আমরা কি বোঝাচ্ছি? তো আপনি যদি ফাইবারে যান, ফাইবারে গিয়ে আপনি যদি এখানে সার্চ করেন elementor, তো elementor নিয়ে সার্চ করলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এখানে যেমন হচ্ছে design, Elementor pro page builder. তো elementor ফ্রি পাশাপাশি আপনি elementor প্রো দিয়েও ডিজাইন করাটা জানতে হবে। তারপর ফিগমা টু ওয়ার্ডপ্রেস। তো ফিগমা টু ওয়ার্ডপ্রেস যদি আপনি কাজ করতে চান, অবশ্যই আপনাকে ফিগমা বেসিক যে ডিজাইনটা বা ফিগমা আসলে কীভাবে কাজ করে, ফিগমা নিয়ে অনেক ভিডিও রয়েছে আপনি ইউটিউবে পাবেন। ফিগমা থেকে ইমেজ এক্সপোর্ট করা, ডিজাইন, সিএসএস এগুলো বের করে নিয়ে আসে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপর elementor প্রো ওয়েবসাইট এক্সপার্ট। তো এখানে যারা হচ্ছে elementor প্রো নিয়ে খুব ভালো কাজ করে, অলরেডি অনেক আগে থেকে তারা কাজ করছে, তো তারা হচ্ছে elementor প্রো দিয়ে একটা ওয়েবসাইটকে রেডি করে দিবে আপনার জন্য। তারপর এখানেও হচ্ছে elementor প্রো দিয়ে, তারপর এখানেও রয়েছে elementor প্রো সাইট এবং elementor ইস্যু ফিক্সেস। তো elementor রিলেটেড যে ফিক্সেসগুলো রয়েছে সেগুলো করে দেবে। কাস্টমাইজেশনটা খুবই কমন। তো যারা হচ্ছে রিডিজাইন করতে চায় বা হয়তো তার সাইটে কিছু পার্টস সে ডিজাইন করতে চায় নতুন করে, সেই কাজগুলো কিন্তু সাপোর্ট আপনি ফাইবার মার্কেট প্লেসে দিতে পারবেন। তো এরকম অনেক সার্ভিস এখানে আপনার পক্ষে দেওয়া সম্ভব। তো এখানে অলরেডি অনেকেই দিচ্ছে, বাট আপনাকে যদি ভালো করতে হয় অবশ্যই আপনার স্কিলটাও সেভাবে আগাতে হবে এবং ফাইবার রিলেটেড গিগ নিয়েও কাজ করতে হবে। তো এখানে আপনাকে দুটা বিষয় অবশ্যই জানতে হবে, elementor দিয়ে ডিজাইন করা, elementor প্রো দিয়ে ডিজাইন করা এবং হচ্ছে ওয়ার্ডপ্রেসের বেসিক যে বিষয়গুলো থাকে সে বিষয়গুলো আপনাকে জেনে নিয়ে এখানে কাজ করতে হবে। তো এখানে কিন্তু অনেক সার্ভিস সেল করার একটা মাধ্যম। তো আপনার কাছ থেকে অনেকে সার্ভিস নেবে, তো সেই পরিমাণ তাদেরকে এনাফ পরিমাণ যদি আপনি সাপোর্ট দিতে পারেন এবং এই মার্কেট প্লেসের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে এই সাইটে আপনি কাজ করতে পারবেন। তারপর রয়েছে upwork। আপওয়ার্কে যদি আপনি elementor লিখে সার্চ করেন, তো এখানে অনেকেরই সার্ভিস পাবেন, এখানে সার্ভিস প্রোভাইড করা হয় এবং হচ্ছে তারা এক একজন এক্সপার্ট যারা হচ্ছে অনেক আগে থেকে কাজ করছে, top rated plus, top rated এবং রাইজিং ট্যালেন্ট। তো তারা অলরেডি সাপোর্ট দিচ্ছে, কাজ করছে। তো শুধুমাত্র elementor পেজ বিল্ডার দিয়ে ডিজাইন করলেই যে আপনি অনেক কাজ পেয়ে যাবেন তা না, বাট আপনি শুরু করতে পারেন, পাশাপাশি বাকি কাজগুলো আপনি শিখে নেবেন। বাট এলিমেন্টরের চাহিদা রয়েছে, অসংখ্য সাইট রয়েছে যারা অলরেডি হচ্ছে elementor পেজ বিল্ডার রিলেটেড দিয়ে তৈরি করা, তো তাদের অবশ্যই সেই সার্ভিসগুলো প্রয়োজন হবে, তাই না? তো এইভাবে আপনি upwork এবং ফাইবার মার্কেট প্লেসে আপনার সার্ভিসটাকে সেল করেও আর্নিং করতে পারবেন। পাশাপাশি আপনার যদি নিজস্ব কোনো সাইট থাকে সেখানেও আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং এই বিষয়গুলো জানতে হবে, elementor দিয়ে কীভাবে কাজ করে, অন্যদের থেকে আপনি কীভাবে একটু ভিন্ন উপায়ে কাজ সার্ভিস দিতে পারেন, এই বিষয়গুলো আপনাকে তুলে ধরতে হবে। পাশাপাশি আপনার একটা পোর্টফোলিও বিল্ড আপ করতে হবে যে আপনি elementor রিলেটেড ই-কমার্স দিয়ে elementor পেজ ডিজাইন করা বা elementor প্রো দিয়ে একটা সাইট রেডি করা, সম্পূর্ণ বেসিক ফ্রি প্লাগ ইন এবং ওয়ার্ডপ্রেসে যে free elementor add on plug in রয়েছে সেগুলো দিয়ে ডিজাইন করে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? তাই হচ্ছে ফাইবার এবং upwork. পাশাপাশি আপনি যদি খেয়াল করেন ওয়ার্ডপ্রেস ওয়াজিতে আমরা যদি যাই, থিমসে যদি যাই, তো থিমসে গেলে এখানে অনেক থিম রয়েছে যেগুলো তারা হচ্ছে প্রো সার্ভিস দিয়ে থাকে। তো প্রত্যেকেই কিন্তু elementor সাপোর্ট দিয়েছে। তো যারা elementor সাপোর্ট দিয়েছে তারা কিন্তু অবশ্যই ক্লায়েন্ট জেনারেট হচ্ছে, সো আপনার ক্লায়েন্টের সার্ভিসটাও কিন্তু আপনি দিতে পারবেন। তো অনেকেই এই সার্ভিসগুলো দিচ্ছে, তো আপনাকে অবশ্যই এগিয়ে রাখার জন্য এই বিষয়গুলো জেনে রাখতে হবে। পাশাপাশি আপনি themeforest market place থেকেও আর্ন করতে পারবেন। আপনি যদি দেখেন ওয়ার্ডপ্রেসে গিয়ে এখানে ব্রাউজ নিউজে যাই, অনেকগুলো থিম রয়েছে প্রিমিয়াম থিম। তো এই প্রিমিয়াম থিমগুলো কিন্তু elementor উইজেট দিয়ে তৈরি করা। সো elementor উইজেট দিয়ে তৈরি করা মানেই হচ্ছে elementor উইজেটগুলো দিয়ে ডিজাইন করাটাও জানতে হয়। তা আপনি যদি কোনো টিমে কাজ করেন বা তাদের সাথে কোনো কোলাবোরেশনে কাজ করেন তাহলে কিন্তু এই কাজগুলো আপনি করে ফেলতে পারবেন। বা পাশাপাশি আপনার যদি থিম ডেভেলপমেন্টের নলেজটা থাকে তাহলেও কিন্তু আপনি এই সার্ভিসগুলো দিতে পারবেন, ঠিক আছে? তাই হচ্ছে কতগুলো মাধ্যম। তারপর হচ্ছে টেমপ্লেট মনিস্টার, তো টেমপ্লেট মনিস্টারও রয়েছে, তারপর টেমপ্লেট মনিস্টারটা একটু পরেই দেখছি। তো themeforest থেকে শুধুমাত্র যে ওয়ার্ডপ্রেসে যারা থিম দিচ্ছে তাদের সাথে কাজ করবেন এরকম না, আপনি elementor টেমপ্লেটকে সেল করেও কিন্তু কাজ করতে পারবেন। আপনি যদি themeforest এ যান, ওয়ার্ডপ্রেস এই যে elementor dedicated elementor template kit, সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে অনেক টেমপ্লেট কিট রয়েছে, এগুলো একদম ডেডিকেটলি elementor পেজ বিল্ডার দিয়ে তৈরি করা এবং elementor প্রো সাপোর্ট রয়েছে। পাশাপাশি হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়াইজিতে যে elementor অ্যাডনগুলো রয়েছে সেগুলো দিয়ে ডিজাইন করা।
তো আপনি চাইলে যদি আপনার নলেজ, ডিজাইন নলেজ যদি খুব ভালো থাকে, কাউকে দিয়ে একটা ডিজাইন করিয়ে নিয়েও কিন্তু এই themeforest এর মতো মার্কেট প্লেসে আপনার একটা পোর্টফোলিও রেডি করে ফেলতে পারেন এবং এখান থেকেও একটা ক্লায়েন্ট জেনারেট করে ফেলতে পারেন। পাশাপাশি এই টেমপ্লেট কিট আপনার ইউজার বেস ক্রিয়েট করে আপনার সাইটেও সেল করতে পারেন। elementor টেমপ্লেটটা কি আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, আপনি elementor পেজ বিল্ডার যদি যান, সেখানে তারা কিন্তু elementor প্রিডিফাইন্ড কিছু লেআউট করে দেয়। তো ওই রকম লেআউট আপনি করে দিবেন, সেটা elementor যদি আপনি themeforest এ সাবমিট করেন, সেক্ষেত্রে তাদের রুলস এবং রেগুলেশন মেনে একটা টেমপ্লেট কিট রেডি করবেন এবং সেটাকে সাবমিট করবেন। তো আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, তারা যদি আপনার টেমপ্লেট কিটটাকে ক্যাটাগরিটা যদি নিচটা যদি তাদের কাছে ভালো লাগে, ডিজাইনটা যদি ভালো মনে হয়, তাহলে তারা অ্যাপ্রুভ করবে এবং আপনি এখান থেকে আপনার সেলের উপর একটা কমিশন জেনারেট করতে পারবেন। তাই হচ্ছে টেমপ্লেট কিট। পাশাপাশি আপনি যে টেমপ্লেট কিটটা এখানে অ্যাপ্রুভ করাচ্ছেন, সেই টেমপ্লেট কিটটা আপনি যদি envato এলিমেন্টসে যান, envato এলিমেন্টস হচ্ছে এলিমেন্টস themeforest এর একটা পার্ট, এইখানে গিয়েও ওই একই টেমপ্লেটের থ্রুতেও এখানে একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এখানে একই elementor টেমপ্লেট কিট, লাইক আমি যদি একটু দেখি, এখানে একটা টেমপ্লেট কিট, যেমন এই টেমপ্লেট কিটটা আমাদের করা টেমপ্লেট কিট। তো এই টেমপ্লেট কিটটা এখান থেকেও যেমন একটা সেল পাচ্ছে, তেমনই আমি envato এলিমেন্টস যদি এখানে যাই, আমি দেখতে পাবো এখানেও কিন্তু রয়েছে ঠিক একই ডিজাইন, একই টেমপ্লেট কিট এখানেও, এখান থেকেও একটা রেভিনিউ জেনারেট করছে। তো সেজন্য অবশ্যই আপনাকে প্রথমে এই themeforest এ এই টেমপ্লেট কিটটা অ্যাপ্রুভ করাতে হবে। পাশাপাশি আপনি যদি envato এলিমেন্টসও আয় করতে চান, সেক্ষেত্রে এখানে সবাইকে আসলে অথর হতে দেয় না, বাট আপনার যদি ভালো একটা প্রোফাইল থাকে অবশ্যই আপনি এখানেও অ্যাপ্রুভ করেও একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। অ্যাগেইন ক্লায়েন্ট জেনারেট করেন। তো themeforest থেকে এই টেমপ্লেট কিটের থ্রুতে মানুষ কিন্তু আপনার কাছে একটা সার্ভিস চায়। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কি, আমার এই প্রোফাইল থেকে অনেকে বলেছে যে এই ধরনের সার্ভিস বা একটা টেমপ্লেট নিয়ে এসে বলেছে যে আমার এই টেমপ্লেট কিটে করে দিতে হবে, বা এই টেমপ্লেট কিটটা কিনেছে, কেনার পর কাস্টমাইজেশনের সাপোর্ট চাচ্ছে। তো এই ধরনের সার্ভিস এখান থেকেও পেয়ে থাকে। তো আপনার যদি ভালো প্রোফাইল থাকে এবং ভালো ধরনের টেমপ্লেট কিট থাকে, সেক্ষেত্রে এখানেও একটা ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন, যার সাথে আপনি লং টার্মেও কাজ করতে পারবেন। তাই হচ্ছে themeforest থেকে আয়ের মাধ্যম। তারপর আমরা দেখি হচ্ছে এফিলিয়েট প্রোগ্রামিংয়ের মাধ্যমে। তো এফিলিয়েট প্রোগ্রামিংয়ের মাধ্যমে যদি আপনার কাজ করতে হয়, তাহলে প্রথম হচ্ছে আপনাকে একটা ব্লগ সাইট থাকতে হবে অথবা আপনার একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে হয়তো ইউটিউবি বা অন্যান্য মার্কেট প্লেসও আপনি ওই ধরনের সার্ভিসের মাধ্যমে একটা ক্লায়েন্ট জেনারেট করবেন, যাদের কাছে আপনি এফিলিয়েট প্রোগ্রামিংয়ের মাধ্যমেও রেভিনিউ জেনারেট করতে পারবেন। যেমন আপনি যদি elementor প্রো নিয়ে কাজ করেন, তখন কিন্তু ওই প্রো প্লাগইনের সাপোর্টটা এখানে দিয়ে দিলে ওই ক্লায়েন্টের রেফারেল লিঙ্ক কিন্তু আপনি জেনারেট করতে পারবেন।
পাশাপাশি আপনি যদি ব্লগ সাইট থাকে সেখানে এলিমেন্টরের রিলেটেড পোস্ট লিখে সেখানে আপনার elementor রিলেটেড টেমপ্লেট এবং হচ্ছে প্লাগ ইন এবং হচ্ছে elementor টেমপ্লেট কি সব কিছু রিলেটেড বিষয়গুলো নিয়ে আপনি ব্লগিং করে সেখানে একটা অ্যাফিলিয়েট প্রোগ্রামিং জেনারেট করতে পারবেন। আপনি যদি themeforest market place affiliation রয়েছে সেখান থেকেও আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে পারবেন, ঠিক আছে। সেজন্য অবশ্যই একটা ব্লগ সাইট থাকা জরুরি। তো আপনি এইভাবে একটা অ্যাফিলিয়েশনের মাধ্যমে জয়েন করতে পারবেন। তো এগুলো হচ্ছে elementor এবং অন্যান্য প্লাগইনের থ্রুতে আপনি যাদের সাথে কাজ করছেন, অনেক প্লাগইন রয়েছে যারা elementor রিলেটেড সার্ভিস দিচ্ছে বা এডুকেশন LMS plugins বলুন বা সব প্লাগইনই মোটামুটি পপুলার পেজ বিল্ডার হিসেবে elementor পেজ বিল্ডার সাপোর্ট দিচ্ছে। সো এখানে কিন্তু আপনি একটা অ্যাফিলিয়েশন জেনারেট করতে পারবেন। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো আপনি যদি elementor রিলেটেড ডিজাইন নিয়ে কাজ করেন তাহলে আপনার এই বিষয়গুলো একটু সহজ হয়ে যাবে। তো content creation, again content creation আপনি ইউটিউবিংয়ের মাধ্যমে এই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরতে পারবেন। তখন আপনার ইউজার জেনারেট হবে এবং আপনার সাইটে যদি আপনি ইউজারকে নিয়ে যেতে পারেন তাহলে তাই সেখান থেকে একটা রেভিনিউ জেনারেট হবে। পাশাপাশি আর ডিজিটাল প্রোডাক্ট আপনি আপনার নিজের সাইটে elementor টেমপ্লেট কিট বা elementor বেসড সার্ভিসগুলো দিয়েও রেভিনিউ জেনারেট করতে পারবেন এবং আয়ের একটা মাধ্যম রেডি করতে পারবেন। তারপর হচ্ছে নলেজ শেয়ারিং এবং কোর্স। তো আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি ইউডেমি মার্কেট প্লেস রয়েছে, ইউডেমি আমরা সবাই জানি মোটামুটি পপুলার একটা মার্কেট প্লেস, সেখানে আপনি আপনার একটা কোর্স রেডি করেও কিন্তু সেল করতে পারবেন, তাই না? তো এখানে আপনি একটা কোর্স রেডি করলেন elementor পেজ বিল্ডার নিয়ে, elementor পেজ বিল্ডার দিয়ে কী কী কাজ করা যায় এবং আপনার যে নলেজ রয়েছে সেটাকে বাড়িয়ে নিয়ে একটা প্রিমিয়াম কোর্স লঞ্চ করে বা ফ্রিতে ইউজার জেনারেট করেও আপনি আপনার নিজের সাইটে জেনারেট করতে পারবেন। লাইক আপনার নিজের সাইট যদি থাকে, যেমন আমাদের যে সাইটটা রয়েছে techtube.net, তো আমরা এখানে এটা একটা প্রমোশন করে ফেলছি, ছোট্ট একটা প্রমোশন, যেমন elementor টেমপ্লেট কিট। তো elementor টেমপ্লেট কিট নিয়ে যারা জানতে চায় তো elementor টেমপ্লেট কিট শিখেও কিন্তু এই থিম ফরেস্টের টেমপ্লেট কিট সাবমিট করতে পারবে বা টেমপ্লেট মনিস্টার টেমপ্লেট কিট সাবমিট করতে পারবে। তো আপনার যদি নলেজ থাকে, এনাফ পরিমাণ নলেজ থাকে elementor টেমপ্লেট কিট নিয়ে বা elementor দিয়ে কীভাবে ডিজাইন করতে হয় সেই ধরনের নলেজ থাকে, কন্টেন্ট ক্রিয়েশনে যদি আপনার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি ইউটিউবিং এবং হচ্ছে এরকম পার্সোনাল সাইট, নিজেদের সাইটে কোর্স সেল করে অথবা আপনি ইউটিউবের মতো মার্কেট প্লেসে আপনার কোর্সটাকে সেল করে রেভিনিউ জেনারেট করতে পারবেন।
তো শুধুমাত্র যে নিজের সাইট রেডি করতে হবে এমন না, এরকম একটা সাইট রেডি করতে হবে এমন না, গুমরোড এরকম মার্কেট প্লেস অনেক রয়েছে যাদের সাহায্যে আপনি আপনার কোর্স সেল করতে পারবেন। সেক্ষেত্রে আলাদা করে ডোমেন হোস্টিং কেনার প্রয়োজন পড়ে না, তাদেরকে একটা সার্ভিস বা তাদেরকে একটা কমিশন দিতে হয়, এরকম কিছু বিষয় থাকে। তো অ্যাগেইন আপনি ডিজিটাল প্রোডাক্ট নিজের সাইটে elementor টেমপ্লেট কিট রেডি করে বা elementor রিলেটেড সার্ভিস প্রদান করে এবং হচ্ছে আপনার নলেজ শেয়ারিং করে। অ্যাগেইন লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি কোম্পানি বা টিমের সাথে কাজ করেন। অনেক অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে অনেক কোম্পানি রয়েছে যারা হচ্ছে এই রিলেটেড কাজ করে, elementor ওয়ার্ডপ্রেস ফর elementor বা এই রিলেটেড ডিজাইন রিলেটেড কাজ করে, বা কোনো টিম রয়েছে যারা হচ্ছে এই রিলেটেড সার্ভিস চাচ্ছে, তাদের সাথে আপনি জয়েন করেও কাজ করতে পারেন। পাশাপাশি আপনার নিজের স্কিলটাকেও আরেকটু ডেভেলপ করে নিতে পারেন, যাতে করে পরবর্তীতে যে কোনো কোম্পানিতে আপনি জয়েন করে নিতে পারেন খুব সহজে, বা আপনি আপনার যে সার্ভিস সেল করতেন সেটাতে আরও বেশি ইনপুট দিতে পারেন বা ভালো আউটপুট দিতে পারেন। তো এগুলো হচ্ছে জাস্ট একটা মাধ্যম, কয়েকটা মাধ্যম আপনাদের সাথে প্রকাশ করলাম যাতে করে আপনারা বুঝতে পারেন যে কীভাবে আসলে আপনার স্কিলটাকে সেল করতে পারবেন। তো এরকম অনেক অনেক মাধ্যম রয়েছে যেগুলো আপনাকে আসলে খুঁজে বের করতে হবে, যেগুলোর সাহায্যে আপনি আপনার যেই সার্ভিস বা যেই জিনিসটা আপনি শিখছেন সেই স্কিলটাকে সেল করতে পারেন। শুধুমাত্র আমরা যেটা করে থাকি প্রথমে ভুলটা যেটা আমাদের হয়ে থাকে, আমরা শুধু শিখেই যাই, বাট আমরা জানি না আসলে কীভাবে আমাদের স্কিলটাকে সেল করতে হবে। তো অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে যে কীভাবে আমরা যেই কাজটা শিখছি সেই কাজটাকে অন্যদের কাছে প্রকাশ করে বা আমাদের ওই সার্ভিসটাকে থেকে রেভিনিউ জেনারেট করতে পারি। তো I think এই বিষয়গুলো থেকে আপনি যারা হচ্ছে elementor পেজ বিল্ডার নিয়ে কাজ করেন তাদেরও কিছু নলেজ গ্যাদার হবে। পাশাপাশি আপনারা যারা ওয়েব ডিজাইন বা ওয়ার্ডপ্রেস রিলেটেড কাজকর্ম করে থাকেন, এই বিষয় নিয়ে কাজ করে থাকেন, তাদেরও কিছু নলেজ গ্যাদার হবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন এবং আপনি আসলে কীভাবে কাজ করেন সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।